আসসালামু আলাইকুম, কি খবর চব্বিশ ব্যাচের কমার্সিয়ানরা? তো তোমাদের কিন্তু অলরেডি এক্সামের ডেট দিয়ে দিয়েছে, ফেব্রুয়ারিতে তোমাদের পরীক্ষা। তো তোমাদের হাতে অ্যাপ্রক্সিমেটলি নব্বই দিনের মতো আছে। তো তোমাদের অনেকেরই এই প্রবলেমটা দেখা দেয় যে ভাইয়া আমরা অ্যাকচুয়ালি পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়লে কি কি সুবিধা পাবো। তোমাদের অনেকের কাছে কিন্তু গোলটা ক্লিয়ার নেই। তো তোমরা একটা আবেগে পড়ে হ্যাঁ আমরা টিএসসিতে যে চা খাবো বা এফবিএস এর ই লাইব্রেরিতে বসে আমরা একটা ছবি তুলবো বা কফি খাবো, তোমাদের মধ্যে সেন্টিমেন্টাল ব্যাপারটা বেশি, কিন্তু তোমাদের অ্যাকচুয়াল ক্যারিয়ার অপরচুনিটি কি এবং অ্যাকচুয়ালি তোমরা পাবলিক ইউনিভার্সিটিতে যদি চান্স পাও তোমাদের সুবিধাগুলো কি কি, সেটা নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। তো চলো দেরি না করে শুরু করি। তো প্রথমে আসি পাবলিক বিশ্ববিদ্যালয় ভার্সেস প্রাইভেট বিশ্ববিদ্যালয়। এই একটা টপিকে কিন্তু নর্মালি তোমার মানে স্টুডেন্টদের মধ্যে একটা কামড়া কামড়ি দেখা যায়, হ্যাঁ, কিন্তু এটা অ্যাকচুয়ালি টোটালি আননেসেসারি একটা জিনিস। পাবলিক বিশ্ববিদ্যালয় এবং প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের দুইটা বিশ্ববিদ্যালয়ের লক্ষ্য একটাই, সেটা হচ্ছে তোমার উচ্চশিক্ষা, হ্যাঁ, উচ্চশিক্ষা প্রদান করা। এখন পার্থক্যটা কোথায়? পার্থক্যটা হচ্ছে তোমার আহ পড়ানোর যেই তোমার খরচ হয় ওই খরচে এবং তোমার ক্লাসের যে কোয়ালিটি আছে ওই কোয়ালিটিতে। তবে আমি বিশ্বাস করি তুমি যদি একজন ভালো স্টুডেন্ট হও, তুমি যদি তোমার গোল সম্পর্কে ক্লিয়ার থাকো এবং তুমি যদি তোমার ক্যারিয়ার অপরচুনিটিগুলো জানো, দিন শেষে তুমি পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়ো কিংবা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে পড়ো সেটা ম্যাটার করবে না। তবে পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়লে তুমি কিছু সুবিধা পাবা বা বেনিফিট পাবা, যেটা আমি দেখে আসতেছি পাবলিক বিশ্ববিদ্যালয়ে যারা চান্স পেয়েছে তাদের ক্ষেত্রে এই জিনিসগুলো ঘটে আসে। তো আজকের ভিডিওতে সেটা নিয়ে কথা বলবো। তো চলো দেরি না করে শুরু করি। প্রথমে আমাদের বাংলাদেশে প্রায় সেভেন্টি পার্সেন্টের বেশি স্টুডেন্ট মধ্যবিত্ত পরিবার থেকে উঠে আসা। হ্যাঁ, আমি নিজেও ইনক্লুডিং মি, আমি কিন্তু মধ্যবিত্ত পরিবারেরই একজন সন্তান। তো মধ্যবিত্ত পরিবারের জন্য কিন্তু লাখ লাখ টাকা খরচ করে প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়ার মতো ক্যাপাবিলিটি থাকে না, বা চাইলেও তারা পড়তে পারে না। হ্যাঁ, প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়াশোনার মান অনেক ভালো এবং ওখানে যে গাইডেন্স আছে গাইডেন্সটা অনেক ভালো। হ্যাঁ, এখানে যেমন মনে করো পাবলিক ইউনিভার্সিটির টিচাররা ভেড়ার পাল ছেড়ে দিয়ে রাখে, কোন ভেড়া কোন জায়গায় গেছে এটার হিসাব থাকে না। কিন্তু প্রাইভেট ইউনিভার্সিটিতে কিন্তু প্রত্যেকটা স্টুডেন্টই একটা গাইডেন্সের মধ্যে থাকে। কিন্তু কথা হচ্ছে আমরা যেখানে খেটে খাওয়া মানুষের সন্তান, আমরা যেখানে কৃষক, তারপর হচ্ছে একদম মধ্যবিত্ত পরিবারের সন্তান, আমাদের কি সামর্থ্য আছে যে টেন লাখ প্লাস খরচ করে আমরা প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়বো? অবশ্যই না। তো এইসব গরিব মধ্যবিত্ত পরিবারের সন্তান এবং যাদের হচ্ছে স্বপ্ন অনেক বড়, যারা হচ্ছে কি বলবো যে মোটামুটি একটা ড্রিম থাকে যে আমি আমার পরিবার থেকে অনেক বড় কিছু হব, আমি আমার মা বাবার স্বপ্ন পূরণ করব এবং আমি আমার পরিবারের হাল ধরবো। তো এইসব স্টুডেন্টের জন্য একমাত্র লেভেল প্লেইং ফিল্ড কিন্তু পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো। হ্যাঁ, তো পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো একটা প্ল্যাটফর্ম, যে প্ল্যাটফর্মে তোমাকে একটা লেভেল প্লেইং ফিল্ড তৈরি করে দেয় এবং ওই ফিল্ডে তোমার হাজার হাজার স্টুডেন্টরা ভর্তি পরীক্ষা দেয় এবং মেধার যে মূল্যায়নটা সেটা পাবলিক বিশ্ববিদ্যালয় হয়। এখানে একটা জিনিসে কোনো সন্দেহ নাই, পাবলিক বিশ্ববিদ্যালয়ে যারা চান্স পায় তারা অত্যন্ত পরিশ্রমী এবং মেধাবী। মেধাবী অবশ্যই সবাই, কিন্তু অবশ্যই পরিশ্রমী বেশি থাকে। হ্যাঁ, পাবলিক বিশ্ববিদ্যালয়ে যারা চান্স পায় তুলনামূলক পরিশ্রম বেশি করতে হয়, এটা নিয়ে ডিবেটের কোনো কারণ নাই। এখন প্রথম যে রিলিফটা আসবে তোমার পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পেলে সেটা হচ্ছে ফাইন্যান্সিয়াল রিলিফ। তোমাকে লাখ লাখ টাকা খরচ করে পড়তে হবে না, ইভেন তুমি যদি বৃত্তি পাও তোমার ওই বৃত্তির টাকা দিয়েই তোমার চার বছর চলে যাবে এবং প্রতি সেমিস্টারের নাম কাওয়াস্তে একটা টাকা তোমার দিতে হবে। দেখা যাবে যে চার বছর শেষে তোমার চল্লিশ হাজার টাকাও লাগতেছে না। হ্যাঁ, এবং ওই টাকা তুমি টিউশনের টাকা থেকে তুমি ম্যানেজ করতে পারবা। আর একটা বড় অপরচুনিটি হচ্ছে যারা পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পায় টিউশনের ক্ষেত্রে বা টিউশন পাওয়ার ক্ষেত্রে তাদের একটা প্রিভিলেজ থাকে। হ্যাঁ, তাদের ইনকাম অপরচুনিটি তৈরি হয়, প্লাস আদার্স কিছু পার্ট টাইম জবের তোমার অপরচুনিটি ক্রিয়েট হয়, যেটা তোমার নেটওয়ার্কিং এর মাধ্যমে তুমি বিশ্ববিদ্যালয়ে বড় ভাইদের কাছে গেলে পাবা। তো একটা বিশ্ববিদ্যালয়ে যখন তুমি চান্স পাবা তখন তোমার অনেকগুলো গ্রুপ হবে, তোমার একটা অঞ্চলের নিয়ে একটা গ্রুপ হবে। যারা চিটাগাং থাকে, চিটাগাং এর সবসময় দেখছি একটা অ্যালায়েন্স ক্রিয়েট হয়, ওদের একটা আলাদা অ্যালায়েন্স ক্রিয়েট হয়, বা যারা যে যে অঞ্চল ভিত্তিক আছে অঞ্চল ভিত্তিক একটা অ্যালায়েন্স ক্রিয়েট হয়। তারপরে যারা ঢাকার মধ্যে অনাবাসিক ছাত্র আছে তাদের হচ্ছে বাসের একটা গ্রুপ থাকে, তারপর হলের একটা গ্রুপ থাকে, এবং ঢাকা ইউনিভার্সিটির তোমাদের যে এই সাবজেক্টে তুমি পড়বা, সাপোজ তুমি অ্যাকাউন্টিং সাবজেক্টে পড়বা, তো অ্যাকাউন্টিং সাবজেক্টের কিন্তু তোমার অ্যালামনাইজদের নিয়ে একটা গ্রুপ থাকে। হ্যাঁ, তো এরকম বিভিন্ন গ্রুপ তোমার থাকবে এবং বিভিন্ন গ্রুপে দেখবা বিভিন্ন সময়, এবং আমি এটা দেখে আসছি যে সিনিয়র ভাইয়ারা কিন্তু অনেক সময় ইনকাম অপরচুনিটি যদি থাকে ফার্স্ট ইয়ার স্টুডেন্টদের ইনকাম অপরচুনিটি ক্রিয়েট করে দেয়। ইভেন আমার অনেক বন্ধুদের আমি নিজেই দেখছি যে যারা জাস্ট টিউশন করে ঢাকা শহরের মতো জায়গায় চলতেছে এবং টিউশন করে বা আদার্স অন্য জায়গায় ক্লাস নিয়ে তারা হচ্ছে ঢাকা শহরে সার্ভাইভ করতেছে, একা সার্ভাইভ করতেছে, প্লাস সে তার ফ্যামিলিকে সাপোর্ট দিচ্ছে। হ্যাঁ, তো এই জায়গাটা কিন্তু পাবলিক বিশ্ববিদ্যালয়ের যারা স্টুডেন্ট আছে তারা যে এত অ্যাডভার্সিটির মধ্য দিয়ে হলের যে তোমার পরিবেশ, এই পরিবেশের মধ্যে ডালে মনে করো ডাল যে মনে করো ডাল আছে এটা তুমি বুঝবা না, মনে হবে তুমি পানি খাচ্ছ। তো এত অ্যাডভার্সিটি থাকা সত্ত্বেও এই যে স্ট্রাগলটা, এই যে পরিশ্রমটা, এই যে কষ্টটা, এই কষ্টটা করেও একজন মধ্যবিত্ত পরিবারের সন্তান বা কৃষক পরিবারের সন্তান সে কিন্তু স্বপ্ন দেখতে পারতেছে যে সে বড় কিছু হবে, সে বিসিএস দিবে এবং সে বাইরে চলে যাবে, বাইরে যে সে নিজের পরিবারের হাল ধরবে বা নিজের পরিবারের মুখে হাসি ফোটাবে। তো এই ড্রিমিংটা একমাত্র পসিবল হয় পাবলিক বিশ্ববিদ্যালয় পরীক্ষা দেওয়ার মাধ্যমে। হ্যাঁ, তো তুমি পাবলিক ইউনিভার্সিটিতে যদি চান্স পাও, তোমার ইনকাম অপরচুনিটি ক্রিয়েট হবে, বড় একটা নেটওয়ার্কিং এর জায়গা ক্রিয়েট হবে। তোমাদের তুমি যেই সাবজেক্টে চান্স পাবো ওই সাবজেক্টে দেখবা বড় ভাই যারা আছে। ইভেন আমি গতকালই হচ্ছে মাঠে হাঁটতেছিলাম, আমাদের পাশে একটা বালুর মাঠ আছে, বালুর মাঠে আমি হাঁটতেছিলাম, তো একজন আঙ্কেল ডেকে বলতেছে যে কোথায় পড়ো, তোমার সাবজেক্ট কি, কোন সেশন। তো উনি আমার ডিপার্টমেন্টেরই বড় ভাই ছিল, পরিচয় হয়ে যা জানলাম। তো এরকম বিভিন্ন নেটওয়ার্কিং অপরচুনিটি তোমার ক্রিয়েট হবে। হ্যাঁ, এখানে বিভিন্ন ক্লাব আছে, ক্লাবের মাধ্যমে তুমি তোমার এক্সট্রা কো কারিকুলার অ্যাক্টিভিটিস গুলো তুমি ঝালাই দিতে পারবা। হ্যাঁ, তো এগুলা কিন্তু তোমার নেটওয়ার্কিং বাড়াবে এবং কোন নেটওয়ার্কিং এর জন্য তুমি কোথায় চলে যাও, তোমার ক্যারিয়ার অপরচুনিটি কোথায় চলে যাবে এটা তুমি নিজেও জানো না। হ্যাঁ, তো তোমাকে পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো একটা প্ল্যাটফর্ম ক্রিয়েট করে দিবে, একটা ওপেন সোর্স তৈরি করে দিবে, ওইটা থেকে তোমার নিজের এফোর্ট দিয়ে তোমার নিজের যে জায়গাটা এটা তৈরি করে নিতে হবে। বোঝা গেছে? এখানে কেউ তোমার স্কুল কলেজের মতো ধরাই দিবে না তুমি এটা করো এটা করো, ইভেন তোমার পরিবারও দেখবা তোমাকে প্রেশার দিবে না। হ্যাঁ, তারপরে একটা বড় অপরচুনিটি সেটা হচ্ছে exemption in C A or C M A degree. আমাদের কমার্সের ডিগ্রি, কমার্সের স্টুডেন্টদের জন্য অনেকে কিন্তু সিএ, সিএমএ এসব প্রফেশনাল ডিগ্রির প্রতি ফ্যাসিনেশন থাকে। হ্যাঁ, প্রফেশনাল ডিগ্রির প্রতি ফ্যাসিনেশন থাকে। এখন তোমরা জাস্ট নামেই শুনছো যে হ্যাঁ কমার্স থেকে পড়ছি সিএ হবো, কিন্তু সিএ জিনিসটা কি? এটা একটা প্রফেশনাল ডিগ্রি যেটা তোমাকে বিবিএ লাইফে যেমন তোমার চার বছর পড়তে হয়, ওইটাও তোমার দুই বছর বা আড়াই বছর বা সাড়ে তিন বছর তোমার কোর্স লেভেলগুলো কমপ্লিট করতে হয় এবং কমপ্লিট করার পরে তোমাকে আর্টিকেলশিপ দিবে। হ্যাঁ, আর্টিকেলশিপ যখন তুমি করবা তখন তুমি পড়াশোনার পাশাপাশি বিভিন্ন ফার্ম থেকে তুমি ইনকাম করতে পারবা রেগুলার বেসিসে। হ্যাঁ, এবং সিএ বা সিএমএ এই ডিগ্রিগুলোর ভ্যালু বাজারে প্রচন্ড বেশি এবং এগুলো salary normally fifty thousand plus হয়, মাইনাস না, ইভেন ওয়ান লাখ ক্রসও করে যায় ফার্ম ভেদে। তো তোমরা যারা সিএ এবং সিএমএ কোর্স করবা নিয়ার ফিউচার, অবশ্যই বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার পর তোমার সিএ সিএমএ কোর্সগুলো যদি করতে চাও তাহলে দেখবা তোমার এক্সেমশন পাচ্ছ, অর্থাৎ তোমার কিছু কোর্স আছে যে কোর্সগুলা তোমার বেসিক লেভেলের কোর্সগুলা তুমি যদি পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়ো বা তোমার যদি বিভিন্ন তুমি যদি বিবিএ ডিগ্রি থাকে তখন ওই কোর্সগুলো তোমার এক্সাম করে দেয়, অর্থাৎ ওই কোর্সগুলো তোমার নেওয়া লাগে না বা করা লাগে না। এটা একটা বড় অপরচুনিটি। প্লাস তুমি যদি ঢাকা ইউনিভার্সিটির অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের স্টুডেন্ট হও, তো ঢাকা ইউনিভার্সিটির অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের স্টুডেন্টের জন্য কিন্তু সিএ একটা সার্টিফিকেট লেভেলের একটা পার্টিকুলার কোর্স কিন্তু করাই লাগে না, তো এটা ওদের জন্য ছাড় দেওয়া থাকে, ঠিক আছে? তো তো ওদের কিন্তু ছয় মাস বা এক বছর এরকম একটা সময় বেঁচে যায়। এটা নিয়ে আমি ক্লিয়ার না, বাট আমি এতটুকু জানি যে ওদের একটা কোর্স বা একটা তোমার লেভেল ওদের এক্সাম করে দেয় যারা অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের স্টুডেন্ট আছে। হ্যাঁ, তো এই একটা অপরচুনিটি তারা কিন্তু পায়।
Last but not the least, এখানে সেলফ ডেভেলপমেন্টের অনেক সুযোগ থাকে। অর্থাৎ প্রাইভেট ইউনিভার্সিটিতে কিন্তু পড়াশোনা একটা প্রেশার থাকে, প্রেজেন্টেশনের একটা প্রেশার থাকে, তারপরে হচ্ছে তোমার অ্যাসাইনমেন্টের প্রেশার থাকে। বিভিন্ন প্রেশারে তারা কিন্তু নিজেকে টাইম দেওয়ার মতো টাইম তাদের থাকে না এবং বিভিন্ন স্কিল ডেভেলপ করার টাইম থাকে না। কিন্তু একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট দেখবা হিউজ পরিমাণে টাইম হাতে থাকে এবং পাবলিক বিশ্ববিদ্যালয়ে কিন্তু ক্লাসের অত বেশি প্রেশার নেই, তো তারা ওই টাইমগুলোতে তারা টিউশন করে, হ্যাঁ তারা টিউশন করতে পারে টিউশন করতে পারে বা যাদের হচ্ছে অন্য আদার্স স্কিল ডেভেলপ করার ইচ্ছা থাকে তারা স্কিল ডেভেলপমেন্টে ফোকাস দেয়, তারা ক্লাবিং করতে পারে। তো এই সেলফ ডেভেলপমেন্টের জায়গাটা কিন্তু পাবলিক ইউনিভার্সিটি স্টুডেন্টদের তুলনামূলক একটু রেশিওটা বেশি থাকে, কারণ প্রাইভেট ইউনিভার্সিটিগুলোতে কিন্তু এই চাপগুলা মানে একাডেমিক প্রেশার বেশি থাকে, তাই তারা অন্য জায়গায় চাইলেও ওইভাবে ফোকাস দিতে পারে না বা ফোকাস দেওয়ার সুযোগ থাকে না, বোঝা গেছে? তো এই অপরচুনিটি গুলো ছাড়াও পাবলিক ইউনিভার্সিটি তোমার আরো অনেক অপরচুনিটি আছে। তো এই অপরচুনিটিটা তুমি তখনই বুঝতে পারবা যখন তুমি পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পাবা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি তে বসে তুমি চা খাবা এবং আমাদের ফ্যাকাল্টি অফ বিজনেস স্টাডিজে এসে যখন তুমি ঘুরে দেখবা তখনই তুমি অ্যাকচুয়ালি ফিল করতে পারবা যে তুমি কি পেতে যাচ্ছ। হ্যাঁ, আর তোমরা যারা অ্যাডমিশন ক্যান্ডিডেট আছো এখনো বুঝতেছো না কি করব এবং তোমাদের গোল এখনো ক্লিয়ার না, তারা আমাদের সি ইউনিট অ্যাডমিশন কোর্স এবং আইবি অ্যাডমিশন কোর্স এই দুইটা কোর্সে এনরোল করে ফেলতে পারো। ফর the first time আমরা এবার একটা কাজ করছি যে আমরা এই কোর্সটাতে ডিইউ সি ইউনিট অ্যানালাইসিস যে মেগাবুকটা আছে, অর্থাৎ এই মেগাবুকটা এই মেগাবুকটা আমরা ফ্রি রাখছি, এটা অবশ্যই সীমিত সময়ের জন্য। তোমরা যদি এই কোর্সটা অর্ডার করো তাহলে এই বইটা আর আলাদা করে অর্ডার করা লাগতেছে না। তো পনেরোশো টাকার মধ্যে কিন্তু তোমার বই প্লাস কোর্স ফিচার যা যা আছে, একশো প্লাস রেকর্ডেড ক্লাস আছে, লাইভ ক্লাসের সিস্টেম আছে, তারপর হচ্ছে ম্যাটেরিয়ালস আছে, সব প্রোভাইড করে দেওয়া আছে। হ্যাঁ, তো এটা কিন্তু বেশি দিনের জন্য না, সময়টা সীমিত। আর তোমাদের যাদের অ্যাডমিশন টাইমে কোন বই কিনবে এটা নিয়ে কনফিউজড এবং কোশ্চেন ব্যাংকে তোমাদের টপিক সাজানো থাকে না, তো এটা তোমাদের জন্য অনেক অসুবিধার কারণ হয় এবং তোমাদের সময় লস হয়। তো তোমরা আমাদের Q N A C unit analysis megabook এই বইটা অর্ডার করে ফেলতে পারো। এটার কিন্তু ফ্রেশ কপি একদম চলে আসছে। আগের এডিশন যে প্রবলেমগুলো ছিল ম্যানেজমেন্ট, মার্কেটিং, ফাইন্যান্স এই সাবজেক্টগুলোতে যে কন্টেন্টের স্কারসিটি তোমরা আমাদের অভিযোগ দিয়েছিলা, এবার কিন্তু এই বইটাতে ওই স্কারসিটিটা দূর করে দেওয়া হয়েছে। তো দেখো তোমাদের যদি একটু দেখাই, দেখো এবার আমরা কিন্তু নতুন ভাবে তোমার বইটাকে সাজিয়েছি, নতুন ভাবে বইটাকে সাজিয়েছি। তোমরা বইটার দিকে যদি একটু খেয়াল করো তাহলে দেখবা যে এই যে নিয়ন্ত্রণ এই চ্যাপ্টারটা, হ্যাঁ দেখতে পাচ্ছ কিনা জানি না, নিয়ন্ত্রণ এই চ্যাপ্টারটায় আগে কন্টেন্ট গুলো দেওয়া আছে এবং এই কন্টেন্ট রিলেটেড, হ্যাঁ এই কন্টেন্ট রিলেটেড যে তোমার কোশ্চেন গুলো আছে, এই যে বিগত বছরগুলোতে যে কোশ্চেন গুলো আছে কোশ্চেন গুলো কিন্তু এই যে সাজিয়ে দেওয়া আছে। হ্যাঁ, এই কোশ্চেন গুলো তুমি সলভ করবা প্লাস কন্টেন্ট পড়বা, আর এই কন্টেন্ট পড়লে তোমার কিন্তু এমসিকিউ প্লাস সিকিউ দুইটা একসাথে কভার হয়ে যাবে, বোঝা গেছে? আর তোমরা যারা ডিসকাউন্ট লাভার আছো তারা এই বইটা যখন অর্ডার দিবা তখন M U G D H O Mugdho zero five এই কুপনটা ইউজ করলে তোমার এক্সট্রা একটা ডিসকাউন্ট পেয়ে যাবা। তো দেরি না করে কমেন্ট বক্সে, ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে এখনই আমাদের সি ইউনিট কোর্স বা তোমরা যারা আইবিএ এর জন্য প্রিপারেশন নিচ্ছ আইবিএ কোর্সটা অর্ডার দিয়ে ফেলো। এবং যারা একটা বই খুঁজছো যে যে বইটাতে তোমার টাইম সেভ হবে এবং তুমি ঠিকঠাক মতো বুঝতে পারবা এবং রিটেন এবং এমসিকিউ এর একসাথে প্রিপারেশন হয়ে যাবে, এমন যদি একটা বই চাও তাহলে এই বইটা এখনই অর্ডার করে ফেলো। ডেসক্রিপশন বক্সে তোমার লিঙ্ক দেওয়া থাকবে। আসসালামু আলাইকুম এন্ড বেস্ট অফ লাক।